আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে। দর্শক, আজ একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়েছে। এই ঘটনাটি ঘটেছে পাবনার চাটমোহর উপজেলা নিশিপাড়া নতুন বাজার নিশিপাড়া যে ব্রিজ, সেই ব্রিজের উপর একটি অটো ভ্যান উল্টে যাওয়ায় মর্মান্তিক ঘটনা ঘটেছে। চালক যিনি ছিলেন তিনি সতেরো কি আঠারো বছরই বয়সী এক বালক, তার নাম কালু। এই কালুই মৃত্যুবরণ করেছেন মর্মান্তিকভাবে। এই ঘটনাটি যারা দেখেছেন এবং যারা শুনেছেন আমরা তাদের কাছ থেকে একটু জানতে চাই এই ঘটনাটি কিভাবে ঘটেছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
খুবই দুঃখজনক একটা ঘটনা। ছেলেটা অনেকদিন ধরেই ভ্যান চালায়। তো আজকে সকালবেলা সাড়ে দশটা দশটা সাড়ে দশটার দিকে ও একটা ভ্যানের খ্যাপ পাইছিল, তো সেটার আর কি ইয়া চালাচ্ছিল। তো সেখানে প্যাসেঞ্জার একজন বা দুইজন হয়তো বা ছিল। তো আসার সময় নিশিপাড়া মোড়ের ওখানে নিয়ন্ত্রণ হারিয়ে সম্ভবত ওখানে যে প্রত্যক্ষদর্শী ছিল তার ভাষ্যমতে যে ভ্যান চালায় ও আসার সময় মোড়ের উপরে নিয়ন্ত্রণ হারায় ভ্যানটা উল্টায় যায় এবং ভ্যান উল্টায় যায় ওখানেই ওই ভ্যানের যে হ্যান্ডেল ছিল ওই হ্যান্ডেলটা ওর মাথার এই ব্রেনের এই সাইডে ঢুকে যায় এবং ঢুকে যাওয়ার কারণে ওর ডান সাইডটা ক্ষত হয় এবং ওখান দিয়ে রক্ত বের হয়। ব্লিডিং হওয়ার পরে ওকে ওখান থেকে প্রত্যক্ষদর্শী যারা ছিল এবং ভ্যানের একজন প্যাসেঞ্জার সম্ভবত সাথে করে নিয়ে ওর মাথাটা ব্যান্ডেজের মতো গামছা দিয়ে বেঁধে দেয়। বেঁধে দেওয়ার পরে ওকে নিয়ে সরাসরি হাসপাতালে চলে আসে, বাট হাসপাতালে এসে চিকিৎসা শুরু করার আগেই ও সম্ভবত মারা যায়। তো এই ঘটনাতে আমরা খুবই দুঃখ প্রকাশ করছি এবং আমরা চাই যে চাটমোহরে এই ধরনের ভ্যান যে চালানো হয় অটো রিক্সাগুলো, এটার কারণে আসলে অনেক দুর্ঘটনা ঘটে, যেটা সারা বাংলাদেশেই আছে, কিন্তু চাটমোহরে আমার মনে হয় এই সংখ্যাটা অনেক বেশি। আমরা সবাই চাই যে এই ধরনের দুর্ঘটনা যেন আর না ঘটে এবং অটো ভ্যানের বিষয়ে সরকার কোনো পদক্ষেপ নেবে। কালুকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক, কিন্তু ও অনেক জোরে চালাইতো আসলে ভ্যান, দেখা যায় তো বয়স কম থাকার কারণে অনেক জোরে চালায় অনেকেই। তো এই যে অটো ভ্যানের ওভার স্পিডের কারণে যে দুর্ঘটনাগুলো ঘটে, প্রায় দেখা যায় যে এই দুর্ঘটনার কারণে অনেক মা বাবার বুক খালি হয়। তো আমরা কখনোই এই ধরনের দুর্ঘটনা চাই না। তো আমরা প্রশাসনের কাছে দরখাস্ত করব যে অটো ভ্যানের বিষয় এবং এই অটো ভ্যান যারা চালায় তারা যেন ওভার স্পিডে না চালায়, এই বিষয়টা অবশ্যই যেন আপনারা দেখবেন এবং জনগণের পাশে থেকে এই জিনিসটা সমাধান করবেন।
আমরা সকলেই জানি যে আমাদের মৃত্যু নিশ্চিত, কুল্লি নাফসি জায়কাতুল মাউত, মৃত্যুর স্বাদ আমাদের গ্রহণ করতেই হবে। আজকে যে মারা গেছে সে আসলে একজন এতিম, তার বাবা অনেক আগেই মারা গেছে, তার মাটাও মারা গেছে ক্যান্সারে।
তার একটা ভাই তাকে অনেক ভালোবাসতো, দেখতো, ও মারা গেছে। আরো দুইটা ভাই আছে, যমজ একটা ভাই আছে। অ্যাকচুয়ালি এই ছেলেটার আমার আমাদের সাথে যে সম্পর্ক, আমাদের সাথে আমার আমাদের বাড়িওয়ালা মানে ও ভাবি বলে ডাকতো, ওদের সাথে সম্পর্কই ভালো। কেননা খিদে লাগলেই যে ভাবি খিদে লাগিছে, ওরা খাই খাইতে দেয়। আবার হচ্ছে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা চাইলেই আমরা সবসময় ওকে দেই। আর ওকে সবচাইতে বেশি ভালোবাসতো আমার মনে হয় ইসমাইল। সে একজন গরিব মানুষ, সে ভ্যান চালায়, ও খুব ভালোবাসতো, ওকে ছাড়া ও ভাত খেত না, এরকম একটা বিষয় ছিল।
এই ভ্যানটা কি তারই ছিল?
হ্যাঁ, ভ্যানটা তারই ছিল। আর উনি এই ছেলেটা ও হচ্ছে যখন ধরেন ওই ভ্যানটা নিয়ে ওনার পেটের রিজেক্টটা মিটায় আর কি। আল্লাহ তাআলা ওই ইসমাইল মামা এখন অসুস্থ, উনাকে ওই অবস্থায় বাচ্চাটাকে দেখে ও হচ্ছে স্ট্রোক করছে, হসপিটালে আছে। আল্লাহ তাআলা ওনাকে ভালো করুক। আর যে মারা গেছে আমাদের ছোট ভাই, অতি আদরের, সবার প্রিয়, কালু বলে ডাকতাম আমরা। ওর নাম অ্যাকচুয়ালি হুসাইন। হুসাইন ও কালো থাকার কারণে সবাই আদরে কালু বলে ডাকতো। ব্যাপার কি, চাটমোহরে সবুজ ভাই বলে গেছে যে চাটমোহরে ভ্যানের সংখ্যা অনেক বেশি, বেপরোয়া চালক, মানে কন্ট্রোল নাই। এখন মোটরসাইকেলের আগে কেমন যেন ভ্যান চলে যায়। তাই এই একটা।
দর্শক, আপনারা যেমনটি শুনলেন, এই মর্মান্তিক দুর্ঘটনার কারণে কালু হাসান নামে পরিচিত তার মর্মান্তিক মৃত্যু হয়েছে। এটি আসলে কোনোভাবেই কাম্য নয়। তারা যেভাবে বললেন যে চাটমোহরে অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে এই অটো চালিত ভ্যান, আর এই অটো চালিত ভ্যানগুলো অত্যন্ত দ্রুত গতির সঙ্গে চলে, সুতরাং এটি অত্যন্ত সাবধানতার সঙ্গে চালাতে হবে এবং যারা যাত্রী রয়েছেন তাদেরকেও একটু সতর্কতা অবলম্বন করতে হবে। সুতরাং দর্শক, আমরা চাই যে আপনারা সুস্থ থাকুন এবং সুন্দরভাবে পথ চলুন। প্রিয় দর্শক, আবারও দেখা হবে, এ সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথেই থাকুন। ধন্যবাদ।
দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।